বন্ধুরা, এই প্যান্ডেলের সেট আপটা বিক্রয় আছে, ফুল সেট আপ। দেখুন একেবারে লেটেস্ট মডেলের। ঠিকানা চাকদা নদিয়া। যদি কিনতে চান টোটাল সেট আপটা অবশ্যই মালিকের নাম্বার নিচে দেওয়া আছে এবং স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। দেখছেন কত সুন্দর গেট আপ এবং লেটেস্ট মডেলের জিনিসপত্রগুলো দিয়ে তৈরি এই প্যান্ডেলটা। টোটাল সেট আপ আপনারা পেয়ে যাবেন। পুরাতন সেকেন্ড হ্যান্ড এগুলো মালিক বিক্রয় করবেন। যোগাযোগ করতে পারেন এই নাম্বারে যদি আপনার পছন্দ হয়। তার সঙ্গে যাবেন, কথা বলবেন, দেখা করবেন, দেখবেন, কিনবেন। আরেকটি ব্যাপার, এই প্যান্ডেলটা তৈরি করতে লাইটিং যত আছে, লাইটিং বাদে প্যান্ডেল, বাসনপত্র, চেয়ার টেবিল সব সমেত বিক্রয় করে ফুল সেট আপটা বিক্রি করবে। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন যদি কিনতে চান, যারা প্যান্ডেলের সঙ্গে যুক্ত এবং যারা নতুন ব্যবসা করবেন। তৈরি মাল পেয়ে যাবেন ফুল সেট আপ, বিভিন্ন মডেলগুলো তৈরি করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই যোগাযোগ করবেন, মালিকের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেই থেকে। উন্নত মানের মডেলে তৈরি এবং এমন কোনো প্যান্ডেলের জিনিসপত্র নেই যে আপনি পাবেন না। দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে ধরনের ডিজাইন বলবে আপনি সে ধরনের ডিজাইনই তৈরি করতে পারবেন। এমন ধরনের জিনিসপত্র বা প্যান্ডেলের যেগুলো লাগে সবই পেয়ে যাবেন। যোগাযোগ করুন, ঠিকানা চাকদা নদিয়া, নিচে দেওয়া মোবাইল নাম্বারে।